পশ্চিমা দুনিয়ার সকল শাসক, বুদ্ধিজীবী, জ্ঞানী, সাংবাদিক সবাই আমেরিকায় জড়ো হয়ে তারা এককভাবে তারা সম্মিলিত সিদ্ধান্ত নিয়েছে যে we should invade their countries, kill their leaders and convert them to Christianity. এই পাশ্চাত্য জগৎ সবাই আমেরিকার কলোরাডো স্প্রিং শহরে তারা একত্র হয়ে সিদ্ধান্ত নিয়েছে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে, তাহলে এখন কত, পঁচিশ সাল, আর সামনে পঁচিশ বছর, এই দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে তারা বলেছে আমাদের একটা টার্গেট করতে হবে, একটা আমাদের মিশন এবং ভিশন দুটোই। সেটা কি? We should invade their countries, যেটা ব্রিটিশ সাংবাদিক অ্যান কার্টার লিখেছেন যে আমাদের এখনই দায়িত্ব হলো দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে মুসলিম দেশগুলো আক্রমণ করা, মুসলিম দেশগুলোতে সাম্রাজ্যবাদী আগ্রাসন চালানো এবং কিল দেয়ার লিডার্স, এবং মুসলিম রাষ্ট্রের যে লিডারগুলো আছে এদেরকে হত্যা করা। লিডার মানে কয়েক প্রকারের, একটা হচ্ছে দেশ চালানোর লিডার, আবার লিডার মানে সেনাবাহিনীর লিডার, লিডার মানে বিজ্ঞানী। এখানে লিডার মানে নেতৃত্ব যারা দিতে পারে, মুসলমানদেরকে যারা পথ দেখাতে পারে, মুসলমানদেরকে যারা নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারে, দেশ চালাতে পারে, পরমাণু অস্ত্র বানাতে পারে, যুদ্ধ বিমান বানাতে পারে, মুসলমানদেরকে উন্নতির দিকে নিয়ে যেতে পারে বা মুসলমানদেরকে পথ দেখাতে পারে, এটা যদি আলেমও হয়, অর্থাৎ সকল ধরনের লিডার এদের টার্গেট। সে বিজ্ঞানী হোক, সেনাবাহিনীর প্রধান হোক, বড় আলেম হোক, যাই হোক, তাহলে ওদের main target kill their leaders. মুসলিম রাষ্ট্রের লিডার বা নেতৃত্বশীল লোকদেরকে আমাদের হত্যা করতে হবে। আর এই নেতৃত্বশীল লোকদেরকে হত্যা করার পর আমাদের দায়িত্ব হচ্ছে and convert them to Christianity, সাধারণ নাগরিকদেরকে জোর করে খ্রিস্টান বানাতে হবে। এই চিন্তা ওদের। এই জন্য দুই হাজার পঞ্চাশ সালের মধ্যেই এই মিশন এবং ভিশন তারা সাকসেস করার জন্য একের পর এক মুসলিম রাষ্ট্র হামলা করে যাচ্ছে তারা। আর এটা আমরা বাংলাদেশ থেকে হিসাব করতেছি, ইরানের এই যুদ্ধ ইসলামী না, ইরানের এই যুদ্ধটা মধ্যপ্রাচ্যের সাম্রাজ্যবাদ প্রসারের জন্য, ইরানের শিয়ারা কাফের, বিভিন্ন ফতোয়া দিয়ে আমরা অন্যদিকে যাচ্ছি। এই জন্য আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ বলেছিল যে এখন ফিলিস্তিন, তারপরে সিরিয়া, তারপর ইরান, তারপরে পাকিস্তান, এই টার্গেট নিয়েই ইহুদিরা আগাচ্ছে। অতএব এই ইহুদিদের এই কাজই এটা, খ্রিস্টানরা ইহুদিদের দিয়ে এটা করাচ্ছে, পশ্চিমা জগতের একটা হাতিয়ার এই ইহুদিরা। তাহলে পশ্চিমা দুনিয়ার যদি ইহুদিদের প্রতি এতই ময়া জাগবে, পশ্চিমা দুনিয়ায় অনেক জায়গা ফাঁকে আছে, ফাঁকা আছে, ওই জায়গাতে এদেরকে বসতি স্থাপন করে দেওয়া যেত, সেখানে কেন করলো না? কেন মধ্যপ্রাচ্যে এই ফিলিস্তিনের ভূখণ্ডে ওদেরকে আশ্রয় দিল? কেন তাদের জন্য আবার স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গঠন করে দিল? অতএব এই ইসরায়েলকে প্রোটেকশনের জন্য আমেরিকায় যতগুলো মধ্যপ্রাচ্যে সেনা ঘাঁটি করেছে সবগুলো ইহুদিদের রক্ষার জন্য এবং মুসলমানদের প্রতি তাদের সাম্রাজ্যবাদ তাদের চাপিয়ে দেওয়ার জন্য। এটা আমরা বুঝি না, না বুঝে অযথা আমরা মুসলমানের বিপক্ষে যাই।
ইরানের মুসলমানদের আকীদা সুন্নিদের চাইতে খারাপ, এটা ঠিক আছে। কোন দিক দিয়ে খারাপ? হযরত আলীকে তারা বেশি মর্যাদা দেয়, অন্যান্য সাহাবীদেরকে গালি দেয়, সবাই না, শিয়াদের মধ্যেও কিছু ভালো মন্দ আছে, আমাদের সুন্নিদের মধ্যেও আছে। আমরা এই বাংলাদেশের যারা সুন্নি মুসলমান দাবি করি, আমাদের হানাফিরা সুন্নি, হানাফি, আহলে হাদিস, শাফি, মালিকি, হাম্বলি সকল মাযহাবের লোকই সুন্নি, আহলে হাদিসরাও সুন্নি, জামাত ইসলামের লোক, হেফাজতের লোক, চরমোনাইয়ের লোক, পীর সাহেবের তরিকাগুলো, অর্থাৎ বাংলাদেশের যতগুলো ইসলামিক দল আছে সবাই সুন্নি বা সুন্নি মুসলমান, কিন্তু এদের মধ্যে ভাগাভাগি আছে। আমাদের এই সুন্নি মুসলমানদের মধ্যে একদল মাজার পূজা করে, কবরে সেজদা দেয়, মাজার ব্যবসা করে, অথচ ওদের নামও সুন্নি। আবার একদল আছে এদের বিরোধিতা করতেছে, ওরাও সুন্নি। অতএব আমরা বিচিত্রময় হয়ে গেছি বাংলাদেশে, এতগুলো মতপথ হয়ে গেছে কল্পনা করা যায় না। অতএব সুন্নি মুসলমান ছিলেন ইমাম আবু হানিফা। আবু হানিফা বলেছেন আল্লাহ তাআলা আরশে আজিমের উপরে আছে, আর আমরা তার মতের অনুসারী হানাফিরা আমরা বলি আল্লাহ সর্বত্র বিরাজমান, নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় কবরে শুয়ে আছেন, তিনি হাজেরও নন নাজেরও নন। আর আমরা বিশ্বাস করি নবী হাজের নাজের, নবী ইচ্ছা করলে কবর থেকে হাত বের করে দেয়। বড় বড় বাংলা মানে আলেমদের লেখাও এরকম ভুলগুলো রয়ে গেছে। এই বর্তমান পৃথিবীর একজন সবচাইতে বড় কওমি আলেম এবং দেওবন্দি আলেম, হানাফি আলেম, গোটা পৃথিবীর শ্রেষ্ঠ একজন হানাফি আলেম হচ্ছে আল্লামা তাকি উসমানী রায়, আল্লামা তাকি উসমানী এখনো বেঁচে আছেন। আল্লামা তাকি উসমানের মতো একজন হানাফি আলেম, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আলেম, তিনি তার বইয়ে লিখেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর থেকে হাত বের করেন। তার ইসলাহী খুতবাতের মধ্যে লিখেছেন যে একবার আহমদ রেফাই নামক এক কবি আল্লাহর এক ছবি বান্দা নবীর কবরের পাশে গিয়ে বলে যে যে আপনার প্রিয় হাতখানা কবর থেকে বের করে দেন, আমি আপনার হাতে চুমা খাবো। তখন ওই আহমদ রেফাইয়ের কথা শুনে নবী কবর থেকে হাত বের করে দেন। আর ওই হজের ময়দানে লক্ষ লক্ষ লোক ছিল, সবাই দেখলো। তখন আহমদ রেফাই নবীর হাতে চুমু খেলো, নবী তখন আবার হাত কবরের মধ্যে নিলেন। এই যে নবী কবর থেকে হাত বের করতে পারেন ইচ্ছা করলেই, এই কথাটা আল্লামা তাকি উসমানের বইয়ের মধ্যে লেখা আছে। অথচ তিনিও আহলে সুন্নাহ ওয়াল জামাতের আলেম এবং বর্তমান পৃথিবীর সবচাইতে মোস্ট পাওয়ারফুল হানাফি আলেম, আমরা তাকে স্বীকার করি। এখন এই কথার দ্বারা আমরা কি বুঝবো? বুঝবো যে ওই তাকি উসমানী আহলে সুন্নাহ ওয়াল জামাত না, বুঝবো উনি হানাফি না। আমরা বিশ্বাস করি তিনি আহলে সুন্নাহ ওয়াল জামাত, তিনি হানাফি। তার এই বইয়ের লেখনীতে একটু ভুল হতেই পারে, তথ্যগত ভুল একটু হতেই পারে, তার আকীদার বিষয়টা আল্লাহ ভালো জানে। অতএব আজকে দেখেন এই দেওবন্দিরা, কওমিয়ারা এই আপনার মওদুদির সমালোচনা করে, মওদুদের আকীদা খারাপ, জামাতের আকীদা খারাপ, অমুক তমুক। কিন্তু দেওবন্দীদের বইয়ে এরকম শিরকি কথা লেখা আছে। আল্লাহ রসুল ইন্তেকালের পর প্রায় পঞ্চাশ বছর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ঘরেই ছিলেন।
হযরতে আমিরে মুয়াবিয়ার টাইমে সম্ভবত উনি মারা যান। নবীর ইন্তেকালের প্রায় পঞ্চাশ বছর পর আম্মাজান আয়েশা মারা যান। ওই পঞ্চাশ বছর ওই নবী যে ঘরে মানে কবর দেওয়া হয়েছিল ওই ঘরে মা আয়েশা থাকতেন। নিজের প্রিয়তমা স্ত্রী কোনোদিন তো কবরে যা বললেন না, ইয়া রাসূলুল্লাহ কতদিন আপনি চেহারা দেখেন, হাত পাও দেখেনি, একটু কবর থেকে বের করেন। এই যে বানোয়াটি কাহিনী, সাহাবায়ে কেরাম কোনোদিন কবরের পাশে যা বললেন না যে আপনার হাতখানা বের করেন, হাতে চুমু খাবো। কোন সাহাবীর জন্য নবী কবর থেকে হাত বের করলেন না। আর আহমদ রেফাই এমন কি হয়ে গেল যে তার কথা শুনে নবী আর কবরে থাকতে পারলেন না। তা আবার কয়েকটা কবিতা পড়ে, কোরআন হাদিস পড়েও না, কয়েকটা কবিতা পড়ে নবীকে বলেছে, আর নবীর এত জোশ এসে গেছে নবী কবর থেকে হাত বের করে দিয়েছেন, নাউজুবিল্লাহ। এই যে বানোয়াটি কাহিনীগুলো আল্লামা তাকি উসমানের মতো একটা মহামান মহামান্য এবং সম্মানিত একটা আলেমের একটা বইও লেখা আছে। এই লেখার কারণে কি আমরা তাকে বলবো সে কাফের, সে মুশরিক, সে আহলে সুন্নাহ জামাত না? ঠিক অনুরূপভাবে মৌলানা মওদুদী রাহিমাহুল্লাহ তাই অনেক লিখেছেন, লেখনীতে হয়তো ঐতিহাসিকগতভাবে বিভিন্ন কারণে দুই একটা কথা আহলুস সুন্নাহ জামাতের ব্যাপারে বা আহলুস সুন্নাহ জামাতের আকীদার বিপক্ষে কিছু রেওয়ায়ত হয়তো তার লেখনীতে চলে এসেছে, কিন্তু ওই একটা লেখনির কারণেই তাকে একবারে আহলুস সুন্নাহ জামাত থেকে বের করে দেয়া, এই একটা লেখনির কারণে আল্লামা তাকি উসমানকে আহলুস সুন্নাহ জামাত থেকে বের করে দেয়া, এই চিন্তা মুসলমান করতে পারে না। মুসলমান কালিমাওয়ালা সকল মুমিনকে একই ইসলামের অনুসারী হিসেবে বিশ্বাস করে। তাহলে এই যে ইসরায়েল ইরানের উপরে হামলা করলো, এই হামলাটা কি কারণে? হামলা এই কারণে যে ইরানে অগণিত বিজ্ঞানী আছে, যে বিজ্ঞানীরা পরমাণু অস্ত্র বানাতে পারে, আর পরমাণু অস্ত্র হচ্ছে পৃথিবীর সবচেয়ে সেরা অস্ত্র। এই অস্ত্রের মালিক কোনো মুসলমান করে হতে দেবে না। এই জন্য তাদের কথা হচ্ছে we should invade their countries, kill their leaders and convert them to Christianity. আমাদের জরুরি ভিত্তিতে মুসলিম রাষ্ট্রগুলো আক্রমণ করতে হবে, করে ওদের লিডারদেরকে, ওদের পরমাণু বিজ্ঞানী, ওদের রাষ্ট্রপ্রধান, ধর্মীয় নেতা, ওদেরকে হত্যা করতে হবে। আর হত্যা করার পর ওদের সাধারণ নাগরিকদেরকে খ্রিস্টান বানাতে হবে, মৌলবাদীতে রাখা যাবে না। এ চিন্তা ইউরোপ আমেরিকা আগে সেরে রেখেছে। আর এই চিন্তা করে তারা দুই শত বছর ইতিপূর্বে ক্রুসেড যুদ্ধ চালিয়েছিল, যে গোটা পৃথিবীর মুসলমানদেরকে আমরা ক্রুসেড যুদ্ধ চালিয়ে তাদেরকে আমরা হত্যা করব। এভাবে মুসলিম নিধন করে আমরা বিশ্ব মানবতার মহাদুশ্মন নাউজুবিল্লাহ নবী মুহাম্মাদের কবরের কাছে যা কবর থেকে লাশ তুলে লাশ পুড়িয়ে ফেলবো, যেন পৃথিবীতে কোনো মৌলবাদ বা মুসলমান না হতে পারে। এই হচ্ছে ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত। দুইশত বছর ব্যাপী ইহুদি খ্রিস্টানরা পঙ্গপালের মতো মুসলিম বিশ্বে ক্রুসের যুদ্ধ চালিয়েছে। মুসলমানেরা জানের ভয়ে বনে জঙ্গলে পালিয়ে গেছে। কিন্তু ইসলাম এমন একটা বিষয়, আল্লাহ রসুলের সহিহ মুসলিম এবং নাসাইয়ের হাদিস আছে যে আল্লাহ রসুল তাহাজ্জুদ নামাজে দোয়া করেছেন, আল্লাহ কোনো বিজাতি বিধর্মী যেন আমার উম্মতকে সমূলে পৃথিবী থেকে উৎখাত করতে না পারে। অতএব বিজাতি বিধর্মী যতই সম্মিলিত প্রচেষ্টা চালায়, এই উম্মতে মুহাম্মাদিকে কিয়ামতের আগে কোনো দিনই সমূলে একবারে নাস্তানাবুদ করা যাবে না।
এটাই আমাদের আকীদা। অতএব ইউরোপ আমেরিকা যতই আমাদের প্রতি চক্রান্ত করুক, যতই বোম মারুক, পারমাণবিক মারুক, কোনোদিন উম্মতে মুহাম্মাদিকে পৃথিবী থেকে উৎখাত করা সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব নয়। কেননা এই উম্মতে মুহাম্মাদের মধ্য থেকে, নবীর বংশ থেকে ইমাম মাহাদি আসবেন, হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন, তার সাথে মুসলমানেরা যোগ দিবে, দাজ্জালকে খতম করবে। অতএব মুসলমান কিয়ামত পর্যন্ত পৃথিবীতে থাকবে, থাকবে ইনশাআল্লাহ। অতএব আজকে এই ইহুদিরা, এই সাম্রাজ্যবাদীরা যে ইরানে হামলা করছে, আপনারা মুসলমান হিসাবে কোনো সময় ইরানের মানুষদেরকে আজকে আকীদাগত বিষয় দেখবেন না, দেখবেন যে ইরানের মুসলমানেরা মাজলুম। কেননা ইসরায়েল তাদের প্রতি অগ্রগামী হয়েছে, আগে আগে রাত্রে অন্ধকারে হামলা করেছে, আর পরবর্তীতে যদি প্রোটেকশন দেওয়ার জন্য কিছু করে তাহলে এটা কি বড় হয়ে গেল? অতএব ইসরায়েল যে হামলা করে এতগুলো ইরানি পরমাণু বিজ্ঞানী মারলো, সেনাবাহিনীর প্রধানদেরকে মারলো, এইটা পশ্চিমা দুনিয়া দেখায় না। দেখাচ্ছে কি ইরান যে কটা মারছে এবং ইসরায়েলের যে ক্ষতি হচ্ছে ওইগুলো দেখাচ্ছে, এবং পৃথিবীবাসীকে দেখাচ্ছে যে আপনারা দেখেন যে ইসরায়েল কত মাজলুম, কত কঠিন মাজলুম হালতে ওরা এই মধ্যপ্রাচ্যে বসবাস করছে। ওদেরকে ইয়েমেন মারছে, ওদেরকে ইরান মারছে, ওদেরকে অমুক তমুক মারছে, এই গোটা পৃথিবীকে দেখাচ্ছে। কেন? ইহুদিদের প্রতি সমর্থন যোগানোর জন্য, যেন পৃথিবীবাসী ইহুদিদের প্রতি সহানুভূতি দেখায়। এই জন্য মুসলমান কখনো বিপক্ষে যাবেন না হাজিরিন। এই জন্য আয়াতুল্লাহ খোমেনিকে মেরে ফেলবে, যেমন জেনারেলদের মেরেছে, সেনাপ্রধানদের, পরমাণু বিজ্ঞানীদেরকে, আয়াতুল্লাহ খোমেনিকে ওরা মারা কোনো ব্যাপার না, মেরে ফেলবে। কারণ ওদের কথাই হচ্ছে কিল দেয়ার লিডার্স, ওদের নেতৃবৃন্দকে আমরা হত্যা করব। অতএব কোন দিকে আপনি যাবেন? বাংলাদেশেও যদি ওরকম জেনারেল তৈরি হয়, সেনাবাহিনীর প্রধান তৈরি হয়, পরমাণু বিজ্ঞানী তৈরি হয়, ওইরকম আলেম যদি তৈরি হয়, কোন আলেম? ওই খোমেনির মতো। বাংলাদেশে ওরকম আলেম এখনো তৈরি হয় নাই যে একজন আলেমের নেতৃত্বে এই আঠারো কোটি জনগণ চলবে। চলবে কি? বাংলাদেশ এরকম হেফাজত বলেন, চরমোনাই বলেন, তাবলিগ জামাত বলেন, জামাত ইসলাম বলেন, কোন একটা দলের আমিরের নেতৃত্বে বাংলাদেশের সকল মুসলমান চলবে এরকম নেতা বাংলাদেশে তৈরি হয় নাই। কিন্তু ইরানে হয়েছে। ইরানে আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে সমস্ত মুসলমান চলে এবং একক অদ্বিতীয় নেতা, একক অদ্বিতীয় আলেম। ওই আয়াতুল্লাহ খোমেনি যে ধর্ম নির্দেশনা দেবে ইরানের সকল মুসলিম নাগরিক সেটাই মেনে নেয়। কিন্তু বাংলাদেশে আপনার জামাত ইসলামের আমির একটা নেতৃত্ব দিক তো দেখি, দেখেন চরমোনাই হেফাজত কত ইসলামী দল আসবে না। আবার চরমোনাই বা হেফাজত বা তাবলিগ জামাত একটা নেতৃত্ব দিক, অন্যান্য দলগুলো আসবে না। তাহলে ওই খোমেনির মতো নেতৃত্ব বাংলাদেশে আলেমরা এখনো তৈরি করতে পারে নাই। এই জন্য বাংলাদেশের আলেমদের প্রতি বা এই রাষ্ট্রপ্রধানদের প্রতি এখন ওদের চোখ পড়ে নাই, যেমন চোখ পড়েছে ইরানের খামেনির প্রতি।
যে খামেনির কথাই গোটা দেশ তৈরি হয়ে যায়, জীবন দেওয়ার জন্য তৈরি হয়ে যায়। অতএব ওই রকম নেতৃত্ব সম্পন্ন যখন কোনো আলেম এই বাংলাদেশে তৈরি হবে, তখন ওই খোমেনিকে যেরকম টার্গেট, ওই আলেমের প্রতি এরকম টার্গেট হবে। ইরানের যেরকম পরমাণু বিজ্ঞানী তৈরি হয়েছে, ওই রকম বিজ্ঞানী যখন আমাদের দেশে তৈরি হবে, আমাদের দেশের প্রতি এরকম হামলা হবে। অতএব কার সমর্থন করতে চান? অতএব ইরানের আজকের যে অবস্থা, এই অবস্থা অদূর ভবিষ্যতে আমাদেরকে যে হাতছানি দিয়ে ডাকছে আমরা বুঝতে পারছি না, না পেরে আজকে আমরা ইহুদিদের পক্ষ নিচ্ছি। অতএব সাদ্দাম হোসেনের মতো, গাদ্দাফির মতো শাসক যদি আমাদের বাংলাদেশে তৈরি হয়, ওরা মেরে মেরে ফেলবে। যেভাবে সাদ্দামকে মেরেছে, গাদ্দাফিকে মেরেছে, আমাদের বাংলাদেশের শাসককে ওইভাবে মারবে। অতএব সাদ্দাম আর গাদ্দাফির মতো একটা নেতা আমাদের দেশে তৈরি হোক, ওদের যেভাবে সাম্রাজ্যবাদীরা মেরেছে, আমাদের বাংলাদেশের ওই লিডারকে ওইভাবে মারবে। চক্রান্ত বুঝতে পারেন না। এজন্য ওদের কথা হচ্ছে মুসলিম জাতিকে নেতৃত্ব শূন্য করা। আর এই পৃথিবীতে তারা এই কাজই তারা করছে। আফ্রিকা মহাদেশ তারা ভক্ষণ করছে। আফ্রিকায় শিক্ষার অধিকার নাই, তাদেরকে খাদ্যের অনাহারে রাখে রেখে আফ্রিকায় এত সম্পদ, হীরা মানি মাণিক্য জহরত, এত কিছু তাদের খনি। আমার এক মামাতো ভাই মালিতে ছিল সেনাবাহিনীর মিশনে, মালি স্বাধীন হয়েছে, বললো যে ভাই বালু ঝাড়লে বালুর মধ্যে থেকে হীরা বের হয়, এত সোনা দানা হীরা মণি মাণিক্য জহরতে ওই দেশটা ভরা। কিন্তু আমেরিকা জাতিসংঘ দিয়ে ক্ষুধা চাপিয়ে দিয়েছে তাদের প্রতি। তাদের লেখাপড়ার অধিকার নাই, কারণ শিক্ষিত হলে তারা প্রতিবাদী হবে, দেশ স্বাধীনের কথা বলবে। অতএব এই জাতিসংঘের মাধ্যমে যত সোনা দানা হীরা সব আমেরিকা নিয়ে চলে যাচ্ছে, আর ওদের খাদ্য সংকটে রেখেছে। আপনারা দেখেছেন যে আফ্রিকার একটা শিশু খাদ্য না পেয়ে জাতিসংঘের মিশনের দিকে খাদ্য আনতে গিয়ে ক্লান্ত হয়ে পথে বসে যায়, আর আগাতে পারে না। আর পিছনে একটা শগুন বসেছিল, ওই শগুনটা চিন্তা করতেছে এই ছেলেটা মরে গেলেই তার গোস্ত খাবো। এই দৃশ্যটা একজন ক্যামেরাম্যান, খ্রিস্টান একটা সাংবাদিক, এই দৃশ্যটা ক্যামেরা বন্দি করার পর সে আত্মহত্যা করেছিল। এত কষ্টের মধ্যে এই জাতিসংঘ, এই আমেরিকা আফ্রিকার মানুষদেরকে রেখেছে। অতএব পৃথিবীর যেখানে যা দরকার এই জাতিসংঘের মাধ্যমে এই পাশ্চাত্য জগৎ, এই সম্প্রসারে শরণবাদী সাম্রাজ্যবাদীরা তাই করছে। আর আমরা না জেনে না জেনে আমরা মুসলমানের বিপক্ষে যাই। ইহুদিরা শক্তিশালী হলে কার লাভ? এ লাভ হচ্ছে আমেরিকার, আমাদের কোনো লাভ নেই। ইরান শক্তিশালী হলে, পাকিস্তান শক্তিশালী হলে, তুরস্ক শক্তিশালী হলে আমাদের লাভ আছে। মুসলমান শক্তিশালী হলে আমাদের লাভ আছে। আমাদের দেশে বিগত শেখ হাসিনার আমলে রোহিঙ্গারা আইছিল, ইসরায়েল আমাদের কয় টাকা দিয়ে সাহায্য করেছে, আর সৌদি আরব তুরস্ক কত দিয়েছে? সরাসরি তুরস্ক থেকে প্রেসিডেন্ট তার স্ত্রীকে নিয়ে এসে রোহিঙ্গা যে ক্যাম্পগুলো ছিল সেগুলি তারা ইয়া প্রদর্শন করেছে, প্রদক্ষিণ করেছে, রোহিঙ্গাদেরকে সাপোর্ট দিয়েছে, রোহিঙ্গাদের জন্য অর্থবিত্ত দিয়ে গেছে। ইউরোপ আমেরিকা কয় টাকা দিয়েছে? ইহুদির বাচ্চারা কয় টাকা দিল?
অতএব মুসলমান সম্পদশালী হলে, মুসলমান পরমাণু যদি শক্তিধর হয়, মুসলমান মুসলমানের একদিন উপকার আসবে ইনশাআল্লাহ। কিন্তু ইহুদির বাচ্চারা, খ্রিস্টানের বাচ্চারা, ইসরায়েলের বাচ্চারা, এরা মুসলমানদের কোনো উপকার আসবে না। অতএব কার পক্ষ নেন? মুসলমান ইমান নিয়ে যদি যেতে চান, কালিমাওয়ালা মুসলমান যত পাপ করুক তার বিপক্ষে যাবেন না। আমরা বিশ্বাস করি ইরানের শিয়া মুসলমানদের সাথে আমাদের সুন্নি মুসলমানদের আকীদাগত বিভক্তি আছে, কিন্তু তারা কালিমা পড়েছে। এই কালিমার কারণে এই শিয়ারা পাপের প্রায়শ্চিত্ত করে ওই কালিমার কারণে একদিন হয়তো আল্লাহর রহমতে জান্নাতে যাবে। অতএব আপনি হিংসা করে কি করবেন? আপনি নাই সুন্নি মুসলমান, আপনার আকীদা সহি, আপনি মরার সাথে সাথে জান্নাতে যাবেন। আর শিয়ারা হয়তো ইমান একটু দুর্বল, কালিমা পড়েছে কিন্তু ইমান একটু শিরিক করেছে বা আলীকে বেশি মর্যাদা দিয়েছে, ইমানের দৃষ্টিকোণ থেকে একটু হয়তো তাদের অবক্ষয় আছে, তারা জাহান্নামে গিয়ে জাহান্নামে শাস্তি ভোগ করে একদিন ওই আপনি যে জান্নাতে, ওরাও সেই জান্নাতে যাবে। সেদিন আর কি হিংসা করবেন? আপনি সুন্নি মুসলমান হয়তো একটু আগে যাবেন, শিয়ারা হয়তো একটু পরে যাবে তাদের আকীদাগত পদস্খলনের কারণে। অতএব সেদিন কিভাবে হিংসা করবেন? কারণ আল্লাহর ওয়াদা, সহিহ মুসলিমের হাদিস, এক জাররা অনুপরিমাণ ঈমান যদি নিয়ে যায়, জাহান্নাম খাটার পরেও এই দুনিয়ার দশ দুনিয়া জান্নাত। অতএব আল্লাহর ভান্ডারের অভাব নাই। অতএব এই যুদ্ধে মিডিয়ার মাধ্যমে যা কিছু জানবেন, কোনোদিন কোনো মুসলমানের বিপক্ষে যাবেন না, কোনোদিন ইরানের বিপক্ষে যাবেন না। ইরান যে পর্যায়ে গেছে, ওই পর্যায়ে যে কোনো মুসলিম দেশ গেলে তাকেও ধরবে, ধরবে, নিশ্চিত ধরবে। অতএব আমাদের দেশের নেতৃবৃন্দকে যারা মেরেছে, এই যে বঙ্গবন্ধুকে হত্যা করেছে, জিয়াকে মেরেছে, এরা কি মনে করছেন? বঙ্গবন্ধুর মতো নেতা এই বাংলাদেশে কিয়ামত পর্যন্ত জন্মাবে কিনা সন্দেহ, জিয়ার মতো নেতা জন্মাবে কিনা সন্দেহ। এরকম নেতা আল্লামা সাইদি সাহেব রাহিমাহুল্লাহ, তার মতো আলেম কিয়ামতের আগে জন্ম নেবে কিনা সন্দেহ। এইগুলি সব ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত। যারা নেতৃত্ব দিতে পারে ওই পর্যায়ে যারা যাবে আর রাখবে না। আজহারিকে কেন দেশ ত্যাগ করলো, এগুলি বুঝেন আপনারা? আজহারিকে কেন দেশ থেকে বাধ্য করলো? তিনি দল করে না, কোনো রাজনৈতিক পরিচয় নাই, কেন? শুধু জনপ্রিয়তা। জাতিকে নেতৃত্ব দিতে পারবে এই আলেম যদি বাংলাদেশে থাকে, এই আজহারির মতো আলেম যদি বাংলাদেশে থাকে, এই আলেম একদিন জাতিকে পথ দেখাতে পারবে। আর এই চিন্তা করেই তো তারা তাড়িয়ে দিল। অতএব সাইদি সাহেব রাহিমাহুল্লাহ আওয়ামী লীগকে দোষারোপ করতেন না, যে আমরা আওয়ামী লীগকে দোষারোপ করি না, কিন্তু এই হাসিনার ঘাড়ে কিছু ভূত চেপেছে, ওদের ঘাড়ে সাম্রাজ্যবাদী আগ্রাসন, এই নাস্তিক মুরতাদ বিভিন্ন সমাজতন্ত্রের দল এই দলে এসে হাসিনাকে ঠিক থাকতে দেয়নি। অতএব হাসিনা যতদিন একক ছিল ততদিন কিন্তু এত ফেতনা ছিল না, কিন্তু যখনই এই দলগুলো ঐক্য হয়েছে ওকে আর ঠিক থাকতে দেয়নি। অতএব বারবার কানের কাছে ওই সাইদিক মারেন, অমকে মারেন, তমকে মারেন, এই সাম্রাজ্য মানে এইসব দলগুলো যখনই হাসিনাকে বলেছে, বারবার শুনতে শুনতে বিভিন্ন কারণে একসময় মিসগাইড হয়ে গেছে। অতএব যে জামাতের সাথে শেখ হাসিনা এক টাইমে মিলেমিশে দল করেছে, ওই জামাতের লোককে ফাঁসি দিল কেন?
ওর একক নেতৃত্ব না, ওর মদতদাতা ছিল। অতএব যতগুলো বাংলাদেশে বহির্বিশ্বের সাথে সংযোগ করা সমাজতন্ত্র আছে, যতগুলো দল আছে মনে করেন ওদের একটা কানেক্ট আছে। এই জন্য বহির্বিশ্বের সাথে যে দলগুলো আছে এইগুলি কখনো আপনারা করবেন না। আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, কিন্তু বহির্বিশ্ব থেকে যে দলগুলো এসেছে এইগুলি করেন না। অতএব আমি আপনাদের স্পষ্টভাবে বলছি ভাই, গোটা পৃথিবীতে এখন এমন এক অবস্থা চলছে, ইমান নিয়ে মরা কঠিন আছে। অতএব ইসরায়েল ইরানের যুদ্ধে আপনারা কখনো ইরানের বিপক্ষে যাবেন না, মুসলমানদের পক্ষে থাকবেন, দোয়া করবেন। আর যতগুলো মানুষকে মেরেছে এই মানুষগুলো কিয়ামতের আগে এই মানুষগুলো তৈরি হবে না। এত বড় বড় বিজ্ঞানী কোনোদিন আর তৈরি হবে কিনা সন্দেহ, কারণ যে যায় তার মতো আর হয় না। নবী গিয়েছেন, নবীর মতো কোনো সাহাবী হবে না, সাহাবীদের মতো তাবি হবে না, তাবের মতো তাবে তাবে হবে না, কেউ হবে না। আমার মতো আমার সন্তান হবে না, আপনার মতো আপনার সন্তান হবে না, তার সন্তান হবে না, এরকমই দুনিয়াটা এরকম। অতএব মানুষের জীবনটা অনেক মূল্যবান। এই মূল্যবান দুনিয়াতে সবচেয়ে জীবন, এর উপরে কোনো জিনিস আল্লাহর কাছে আর নাই। অতএব এই জীবনটা যারা কেড়ে নেয় এরা মহা একটা সন্ত্রাসের মধ্যে রয়েছে। অতএব এই ইহুদিদের পক্ষ নিয়ে কোনো কথা আপনারা বলবেন না, কোনো মুসলমানের বিপক্ষে আপনারা কিছু বলবেন না। কালিমাওয়ালা সব মুসলমান আমার ভাই। আল্লাহ আসমান থেকে যে রশি দিয়েছেন ইসলামের, এই রশি যারা হাত দিয়েছে একদিন জান্নাতে যাবে ইনশাআল্লাহ। রশি খালি টাচ করলে হয়। অতএব এই ইসলামকে আল্লাহ যেন রশির সাথে তুলনা করেছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহ জামিয়াও ওয়ালা তাফাররাকু। ওই রশিটা জান্নাত থেকে আল্লাহ ছেড়ে দিয়েছেন দুনিয়াতে, তার নাম ইসলাম। ইসলাম যারা ধরবে, কালিমা যারা পড়বে, রশি দিয়ে টান দিলে তারা সবাই একদিন জান্নাতে যাবে। অতএব ইসলামের অনুসারী একদিন না একদিন এই রশি ধরার কারণে জান্নাতে যাবেই যাবে ইনশাআল্লাহ। অতএব এই রশিধারী ইসলাম কালিমাওয়ালা কোনো মুসলমানকে কখনো হিংসা করবেন না, ঘৃণা করবেন না। পাপ করলে পাপের কথাটা বলে দিবেন যে ভাই তোমার এটা অন্যায় হচ্ছে, এই পর্যন্তই। অতএব আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আমরা এই যুদ্ধে যেন কেউ আমরা ইসরায়েলের পক্ষ আমরা না নেই, আমরা মাজলুম মুসলিম জনতার পক্ষে আমরা কাজ করি, তাদের জন্য দোয়া করি, আল্লাহ আমাদের কবুল করুক।